আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর প্রথম বর্ষের ভাই বোনেরা, আপনাদের আগামী যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটার নাম উলুমুল বালাগাত, বিষয়কোড ৬২১১০৭। তো খুলনা আলিয়া কামিল মাদ্রাসার যে সাজেশনটা নতুন করে সংযোজন করে ছাড়ছে, সেটার যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। তো বলেই রাখি, উনি যে সাজেশন দিয়েছে তার বাইরে থেকে অনেক সলিউশনও দিয়েছে। তো আমি সাজেশন এবং সলিউশন দুইটা মিলে আজকের এই ভিডিওটি ক্রিয়েট করতেছি। তো আমি প্রশ্নটা পড়ে পড়ে শোনাবো না, আমি প্রশ্নটা মার্ক করে যাব। আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা ভিডিওটা পজ করে করে সুন্দর করে মিলিয়ে নিতে পারেন। তো let's go. এখানে বলা হচ্ছে মূলত ইনশায়ের পরিচয় দাও, অতঃপর ইনশায়ের বিস্তারিত বর্ণনা করো। এখানে বলা হচ্ছে মূলত আল ইজাজ ও আল ইতনাব এর সংজ্ঞা প্রদান পূর্বক আল ইজাজ ও ইতনাব এর কারণসমূহ উদাহরণ সহ আলোচনা করো।
বলা হচ্ছে ইলমুল বাদিয়ের আবিধানিক ও পারিভাষিক পরিচয় দাও, অতঃপর এর উৎপত্তি, ক্রমবিকাশ ও উপকারিতা সম্পর্কে বর্ণনা করো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।